أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আমাদের প্রথম ক্লাস। আজকে আমরা শিখব আরবি হরফ কয়টি এবং কি কি। আরবি হরফ 29টি। তো চলুন শুরু করা যাক। আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, সা। 29টি হরফের মধ্যে তিনটি হরফ আছে যেগুলা শুদ্ধ উচ্চারণ করতে হলে আমাদের অবশ্যই জিহ্বা বের করে পড়তে হবে। ও তিনটি হরফের মধ্যে একটি হলো সা, আরেকটি হলো যাল, আরেকটি হলো জ। জিম, বর্গের জোর মতো বাংলা জিম, হা, হা, খ, খ, দাল, দাল, যাল। এটা আমরা জিহ্বা বের করে পড়ব। যাল, র, র, ঝ, ঝ, সিন, সিন, শিন, শিন, صاد, صاد, ضاد, ضاد, ত, ত, জ। এটাও জিহ্বা বের করে পড়ব। জ, আইন, একটু ভিতরে চাপ দিয়ে পড়ব। আইন, আইন, কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, দুই চোট গোল করিয়া ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। আমরা এই পেজটা কিভাবে পড়লে ভালো করে আয়ত্তে আনতে পারবো ওই সিক্রেটটা আপনাদের শেয়ার করি। প্রথমে শুরুর থেকে একদম সিরিয়াল বাই সিরিয়াল একবার শেষ করব, এরপরে এরকম পাঁচবার পড়ব। পাঁচবার পড়ার পরে একটু একটু আমরা পারবো, তারপরে উল্টা থেকে পড়ে যাব, উল্টা থেকে পড়ে যাব দুইবার। উল্টা থেকে পড়ে যাওয়ার সময় প্রথমে আমাদের একটু আনইজি লাগতে পারে, তো আমরা কী করব, এটা উল্টা থেকে পড়ে যাচ্ছি, এই লাইন থেকে আবার পড়ে আসলাম, এটা পড়লাম, আবার এটা পড়তেছে আসতেছে না, তাহলে এদিক থেকে পড়ে আসে, পড়ে পড়ে আসে, এটা আবার পড়লাম, এবার উল্টা থেকে একবার পড়ে যাব, আরেকবার উপর থেকে নিচ, আরেকবার নিচ থেকে উপরে, এভাবে চারবারও যদি আমরা পেজটা পড়ি ইনশাআল্লাহ খুব সহজেই আমাদের আয়ত্ত চলে আসবে। এবং আমাদের দ্বিতীয় পেজ দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের দ্বিতীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।